ভাবুন তো, একটা নতুন হাইওয়ে তৈরি হচ্ছে, মানে বিরাট এলাকা জুড়ে তার প্ল্যানিং। কিংবা ধরুন কোনো বন্যা হয়ে গেল, সেখানকার ক্ষয়ক্ষতির হিসেব করতে হবে খুব তাড়াতাড়ি। ইঞ্জিনিয়াররা কিভাবে এত বড় এলাকার একটা পুরো ছবি পান, মানে সব জায়গায় নিজেরা না গিয়েও? এখানেই আসে অ্যাডভান্স সার্ভেয়িংয়ের আধুনিক কৌশলগুলো।
আজকের আলোচনায় আমরা দেখব Remote Sensing, GPS মানে GPS আর GIS বা GIS. এগুলো সার্ভেয়িংয়ের দুনিয়াটাই একদম পাল্টে দিয়েছে, তাই না?
ঠিক তাই। এগুলোকে ইঞ্জিনিয়ারদের জন্য একটা দারুণ পাওয়ারফুল দূরবীন আর একটা খুব সঠিক দিশা দেখানোর যন্ত্র বলা যেতে পারে। আজকের দিনে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ এই টেকনোলজিগুলো ছাড়া ভাবাই কঠিন।
একদম। তো আমাদের আজকের লক্ষ্য হলো এই যে অ্যাডভান্সড টেকনোলজিগুলো, এগুলোর বেসিক আইডিয়া আর সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এগুলোর যে প্র্যাকটিক্যাল ব্যবহার, সেটা সহজ করে বোঝা। আচ্ছা, তাহলে শুরু করা যাক Remote Sensing দিয়ে। নামটা শুনেই মনে হচ্ছে এটা দূর থেকে কিছু সেন্স করার ব্যাপার। হ্যাঁ, একেবারে ঠিক ধরেছেন। Remote Sensing মানে হলো কোনো জিনিস বা কোনো এলাকাকে সরাসরি টাচ না করে দূর থেকে সেটার ব্যাপারে ইনফরমেশন বা ডেটা কালেক্ট করা। সহজ করে বললে, ধরুন প্লেন বা স্যাটেলাইট থেকে খুব পাওয়ারফুল ক্যামেরা বা সেন্সর দিয়ে পৃথিবীর ছবি তোলা হচ্ছে বা ডেটা নেওয়া হচ্ছে, অনেকটা সেই রকম।
এর পেছনে কয়েকটা জিনিস কাজ করে। একটা এনার্জি সোর্স লাগে, যেমন ধরুন সূর্য। তারপর আমাদের টার্গেট, মানে যেটা ডেটা নিচ্ছি, জমি বা বাড়ি।
আর দরকার সেন্সর, যেটা ওই ডেটা ধরবে, একটা প্রসেসিং সিস্টেম ডেটা অ্যানালাইসিস করার জন্য, আর ফাইনালি আমরা, মানে ইউজাররা।
ও আচ্ছা, তার মানে তো অনেক বড় এলাকার একটা বার্ডস আই ভিউ পাওয়া যায় খুব সহজে। সিভিল ইঞ্জিনিয়ারদের এটা ঠিক কোথায় কোথায় কাজে লাগে? দেখুন, অনেক কাজেই লাগে। যেমন ধরুন ল্যান্ড ইউজ বা ল্যান্ড কভার ম্যাপিং, মানে কোথায় চাষের জমি, কোথায় জঙ্গল, শহর কোন দিকে বাড়ছে, এইসব বোঝা যায়। আবার ধরুন ডিজাস্টার ম্যানেজমেন্ট, মানে দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে বন্যা বা ল্যান্ডস্লাইডের পূর্বাভাস দেওয়া, বা ধরুন দুর্যোগ হয়ে যাওয়ার পর কতটা ক্ষতি হলো সেটা হিসেব করতে Remote Sensing খুব দরকারি। তাহলে Remote Sensing বলতে সহজ কথায় কি বোঝা গেল?
বাহ, এটা তো দারুণ কাজের। আচ্ছা, এবার আসি GPS এর কথায়। Global positioning system, এটা তো আমরা এখন ফোনে হামেশাই ব্যবহার করি লোকেশন দেখতে। সার্ভেয়িংয়ে এর স্পেশাল ব্যাপারটা কি?
হ্যাঁ, স্মার্টফোনে GPS আমাদের মোটামুটি একটা লোকেশন দেয়, পথ দেখায়, কিন্তু সার্ভেয়িংয়ের জন্য যে GPS ব্যবহার হয় সেটা আরও অনেক বেশি নিখুঁত বা অ্যাকিউরেট। এর মেন কাজ হলো পৃথিবীর উপর যে কোনো পয়েন্টের একদম সঠিক পজিশন বা অবস্থান বের করা।
এটা কিভাবে হয়? পৃথিবীকে ঘিরে ঘুরছে অনেকগুলো স্যাটেলাইট, সেগুলো কন্টিনিউয়াসলি সিগন্যাল পাঠাচ্ছে। আমাদের কাছে যে GPS রিসিভার থাকে সেটা ওই সিগন্যালগুলো রিসিভ করে আর বিভিন্ন স্যাটেলাইট থেকে নিজের দূরত্বটা মেপে ফেলে। মজার ব্যাপার হলো, কম করে তিনটে স্যাটেলাইটের সিগন্যাল যদি রিসিভার পায়, তাহলে সে তার 2D পজিশনটা জানতে পারে, মানে ল্যাটিটিউড আর লংগিটিউড। আর যদি চারটে বা তার বেশি স্যাটেলাইটের সিগন্যাল পায়, তখন 3D position, মানে ল্যাটিটিউড, লঙ্গিটিউড আর তার সাথে হাইট বা উচ্চতাটাও জেনে যায়। এটা অনেকটা ত্রিকোণমিতির মতো, অনেকগুলো জানা পয়েন্ট থেকে একটা অজানা পয়েন্টের লোকেশন বের করা। আচ্ছা বলুন তো, একটা জায়গার 3D অবস্থান জানতে কমপক্ষে কটা স্যাটেলাইটের সিগন্যাল দরকার?
তার মানে সার্ভে করার সময় ফিল্ডে বিভিন্ন পয়েন্ট মার্ক করা বা খুঁজে বের করাটা অনেক সোজা হয়ে যায় GPS দিয়ে। আচ্ছা, DGPS বলেও তো একটা কথা শুনি, ডিফারেন্সিয়াল GPS, ওটা কি আলাদা?
হ্যাঁ, DGPS হলো আরও অ্যাডভান্সড, আরও অ্যাকিউরেট GPS সিস্টেম। এখানে কি করা হয়, একটা জানা লোকেশনে, মানে যার কোঅর্ডিনেট আমরা আগে থেকেই খুব নিখুঁতভাবে জানি, সেখানে একটা GPS রিসিভার বসানো থাকে। এটাকে বলে বেস স্টেশন। এই বেস স্টেশন, সে তো স্যাটেলাইট সিগন্যাল পাচ্ছে, তার মধ্যে কিছু এরার বা ভুল থাকেই, ও সেই ভুলগুলো ধরে ফেলে। তারপর সেই ভুলের কারেকশন ডেটাটা আশেপাশের অন্য যে GPS রিসিভারগুলো, যাদের রোভার বলে, কাজ করছে, তাদের পাঠিয়ে দেয় রিয়েল টাইমে। এর ফলে রোভারগুলো নিজেদের লোকেশন ক্যালকুলেট করার সময় ওই কারেকশনটা অ্যাপ্লাই করে। তাই ওদের পজিশনটা অনেক অনেক বেশি নিখুঁত হয়, মিলিমিটার লেভেলে হতে পারে।
বাহ, মানে DGPS সাধারণ GPS এর ভুলগুলো শুধরে দেয়, তাই তো? এটা কিভাবে সম্ভব হয়? আচ্ছা, এরপর আসি GIS, জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। এটাও খুব শোনা যায়। এটা আসলে কি জিনিস?
GIS হলো একটা কম্পিউটার বেসড সিস্টেম। মানে এখানে হার্ডওয়্যার, সফটওয়্যার, জিওগ্রাফিক ডেটা আর মানুষজন, মানে দক্ষ লোকবল, সব একসাথে কাজ করে। এর প্রধান কাজ হল বিভিন্ন ধরনের জিওগ্রাফিক বা স্পেশিয়াল ডেটা, মানে স্থান সম্পর্কিত তথ্য, সেগুলোকে কালেক্ট করা, স্টোর করা, ম্যানেজ করা, অ্যানালাইসিস করা আর ফাইনালি ম্যাপ বা চার্ট বা অন্য কোনোভাবে দেখানো। আরও সহজ করে যদি বলি, ভাবুন আপনার কাছে অনেকগুলো ট্রান্সপারেন্ট শিট বা ট্রেসিং পেপার আছে। একটায় আঁকা শুধু এলাকার রাস্তাগুলো, আরেকটায় নদী নালা, অন্য একটায় জমির ভাগ, আরেকটায় হয়তো মাটির কোয়ালিটি। GIS কি করে, এই সব আলাদা আলাদা লেয়ারের ইনফরমেশনকে কম্পিউটারে একসাথে এনে ফেলে। তারপর সেগুলোকে অ্যানালাইসিস করতে হেল্প করে, ডিসিশন নিতে সাহায্য করে। এর চারটে মেইন কম্পোনেন্ট হলো হার্ডওয়্যার, সফটওয়্যার, ডেটা আর মানুষ বা ইউজার। মনে থাকবে তো GIS এর চারটে প্রধান উপাদান কি কি?
দারুণ অ্যানালজি।
<laughs> এটা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কোথায় কোথায় অ্যাপ্লাই হয়? আরে প্রায় সব জায়গায়। ধরুন নতুন রাস্তা বা ব্রিজের জন্য বেস্ট রুট কোনটা হবে সেটা ঠিক করা, আরবান প্ল্যানিং, ওয়াটার সাপ্লাই বা ড্রেনেজ নেটওয়ার্ক ডিজাইন করা। ধরুন চাষের জন্য মাটির কোয়ালিটি অ্যানালাইসিস করে কোন ফসল ভালো হবে সেটা বলা, বন্যা বা খরা প্রবণ এলাকা চিহ্নিত করা, তার জন্য ব্যবস্থা নেওয়া, এসবে GIS এখন অপরিহার্য।
আর ড্রোন surveying? আজকাল তো ড্রোনের খুব চল হয়েছে সার্ভেতে।
একদম ঠিক। ড্রোন দিয়ে সার্ভে করা এখন খুব পপুলার আর এফেক্টিভ একটা মেথড। ড্রোনের সুবিধা হলো খুব কম সময়ে, কম খরচে আর সেফলি, মানে দুর্গম বা বিপজ্জনক এলাকা থেকেও হাই রেজলিউশন ছবি আর ডেটা কালেক্ট করা যায়, যেটা আগেরকার পদ্ধতিতে করাটা হয়তো খুব কঠিন ছিল বা অনেক সময় লাগতো, রিস্কিও ছিল। এটা অ্যাকচুয়ালি Remote Sensing আর ফটোগ্রাফির একটা দারুণ মডার্ন অ্যাপ্লিকেশন।
ঠিক।
ড্রোন surveying একটা বড় সুবিধা কি তাহলে?
আচ্ছা, যদি একটু উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা আরেকবার বোঝা যেত। ধরুন ওই যে শুরুতে বললাম, একটা নতুন হাইওয়ে তৈরি হবে।
খুব ভালো উদাহরণ। দেখুন, এই কেসে প্রথমে Remote Sensing ডেটা, যেমন স্যাটেলাইট ইমেজ বা এরিয়াল ফটো, সেগুলো অ্যানালাইসিস করে হাইওয়ের কয়েকটা সম্ভাব্য রুট বের করা হবে। চেষ্টা করা হবে যাতে জঙ্গল, জলাশয় বা খুব ঘন বসতি এলাকা যতটা সম্ভব বাঁচিয়ে যাওয়া যায়। তারপর GPS বা আরও বেশি অ্যাকিউরেসির জন্য DGPS ব্যবহার করে ওই যে রাস্তাটা যাবে তার অ্যালাইনমেন্ট বরাবর কন্ট্রোল পয়েন্টগুলো মাঠে একদম নিখুঁতভাবে বসানো হবে।
বুঝলাম, রুট ঠিক হলো, পয়েন্ট ফিক্সড হলো। এরপর GIS.
হ্যাঁ, এরপর আসবে GIS এর কাজ। GIS সফটওয়্যার ব্যবহার করে ওই এলাকার সমস্ত রিলেটেড ডেটা, যেমন ধরুন মাটির কন্ডিশন, ল্যান্ড ওনারশিপ বা জমির মালিকানা, আশেপাশে কি কি স্ট্রাকচার আছে, জলের লাইন কোথায় গেছে, এই সব ডেটা লেয়ার একসাথে নিয়ে আসা হবে। সেগুলোকে অ্যানালাইসিস করে হাইওয়ের ফাইনাল ডিজাইনটা তৈরি হবে। এমনকি যখন কনস্ট্রাকশন চলবে তখনও নিয়মিত ড্রোন উড়িয়ে ছবি তুলে আর সেই ডেটা GIS প্ল্যাটফর্মে ফেলে কাজের প্রোগ্রেস ট্র্যাক করা যেতে পারে। দেখুন কি সুন্দরভাবে টেকনোলজিগুলো একসাথে কাজ করছে। কাজটা কত সহজ, ফাস্ট আর অ্যাকিউরেট হয়ে যাচ্ছে।
সত্যিই অসাধারণ। তাহলে এই সব টেকনোলজিকে চট করে মনে রাখার জন্য আমরা এভাবে ভাবতে পারি, তাই না? Remote Sensing মানে দূর থেকে ছবি বা ডেটা নেওয়া, GPS, DGPS মানে একদম সঠিক লোকেশনটা জানা, GIS মানে সব ডেটাকে এক ম্যাপে এনে অ্যানালিসিস করা। এক কথাই বললে দূরের ছবি, সঠিক স্থান, তথ্যের মানচিত্র।
বাহ, খুব সুন্দর সামারি তো। হ্যাঁ, তাহলে আমরা এটাই দেখলাম যে Remote Sensing আমাদের একটা বড় ছবি দেয়, GPS বা DGPS দেয় পজিশনের অ্যাকিউরেসি, GIS সেই সব ডেটাকে একসাথে এনে মানে বুঝতে সাহায্য করে, ডিসিশন নিতে সাহায্য করে, আর ড্রোন সার্ভে এই পুরো প্রসেসটাকে আরও ফাস্ট আর সহজ করে তুলেছে। সিভিল ইঞ্জিনিয়ার্সদের জন্য এগুলো এখন খুবই পাওয়ারফুল কিছু টুলস।
আজকের আলোচনা থেকে এটা তো একদম পরিষ্কার যে এই যে Remote Sensing, GPS, GIS, এগুলো শুধু surveying কিছু টুলস বা টেকনিক নয়। এগুলো আসলে আমাদের চারপাশের যে ফিজিক্যাল ওয়ার্ল্ড, সেটাকে ডিজিটালভাবে বোঝা আর তার সাথে ইন্টারঅ্যাক্ট করার একটা নতুন দিক খুলে দিয়েছে। এই টেকনোলজিগুলো যদি ভালোভাবে শেখা যায়, তাহলে শুধু একজন ভালো ইঞ্জিনিয়ার হওয়াই নয়, ভবিষ্যতে স্মার্ট সিটি প্ল্যানিং, আমাদের প্রাকৃতিক সম্পদ ঠিকভাবে ব্যবহার করা বা ধরুন ক্লাইমেট চেঞ্জের মতো চ্যালেঞ্জগুলো ফেস করার ক্ষেত্রেও কিন্তু দারুণ কন্ট্রিবিউট করা সম্ভব। তাই এই ফিল্ডগুলোতে কন্টিনিউয়াসলি শেখা, আপডেটেড থাকাটা ভবিষ্যতের জন্য খুব খুব জরুরি। শেষে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। আচ্ছা ভাবুন তো, আগামী 20 বছরে এই প্রযুক্তিগুলো সব একসাথে মিলে আমাদের শহর তৈরি, পরিবেশ বাঁচানো আর রোজকার জীবনযাত্রাকে আর কত নতুনভাবে, কতখানি বদলে দিতে পারে।